আসসালামু আলাইকুম বন্ধুরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতি বছরের মতো 2026 সনে সরকারি হজ যাত্রীদের জন্য হজ গাইড নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি 29 জুলাই 2025 একদিন আগে প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব হজ গাইডে আবেদন করতে কি কি যোগ্যতা এবং কত টাকার বিনিময়ে কারা কারা আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2026 সনে সরকারি হজ যাত্রীদের জন্য হজ গাইড নিয়োগ বিজ্ঞপ্তি। 2026 সনে সরকারি মাধ্যমের হজ যাত্রীদের জন্য হজ গাইড হিসেবে নিয়োগ পেতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগামী 12 অক্টোবর 2025 তারিখের মধ্যে শুধু অনলাইনে হজ পোর্টাল একটি লিঙ্ক দেওয়া রয়েছে www.hajj.gov.bd, এই লিঙ্কে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করা যাবে। অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইন ব্যতীত আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে 16136 নাম্বারে ফোন করে হজ গাইড নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জানা যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া রয়েছে, হজ গাইড নিয়োগের যোগ্যতা ও শর্তাবলী দেওয়া রয়েছে। প্রথমে এখানে 1 নাম্বার, ন্যূনতম একবার হজ পালন করেছেন এবং হজের আরকান আহকাম, হজ ও ওমরা ব্যবস্থাপনা আইন 2021, হজ ও ওমরা ব্যবস্থাপনা বিধিমালা 2022, হজ প্যাকেজ ও গাইডলাইন, হজ বিষয়ে সৌদি আরবের বিধিবিধান সম্পর্কে অবগত এবং হজের সফরে উদ্বুদ্ধ সমস্যা মোকাবেলা পারদর্শী হতে হবে। 2, ন্যূনতম 32 বছর অনাধিক 62 বছর বয়সী এবং শারীরিক ও মানসিকভাবে সামর্থ্যবান হতে হবে। 3, স্নাতকোত্তর অথবা স্নাতক অথবা এইচএসসি অথবা এসএসসি অথবা সমমানের সনদ থাকতে হবে। তবে ইতিপূর্বে সুনাম ও দক্ষতার সাথে গাইড হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন ব্যক্তিরা এখানে অগ্রাধিকার পাবেন। 4, প্রার্থীকে একই প্যাকেজভুক্ত 46 জন কম বেশি হতে পারে হজ যাত্রী সংগ্রহ করতে হবে। 5, হজ এজেন্সির স্বত্বাধিকারী, অংশীদার, এজেন্ট মনোজ্জম হজ গাইড হতে পারবেন না। শুদ্ধভাবে 6 নম্বরে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতে দক্ষ থাকতে হবে। 7, আরবি ভাষা দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। হজ গাইডকে শরীয়ত ও সুন্নতের অনুসারী এবং বিনয়ী হতে হবে। 8, প্রয়োজনীয় মোবাইল অ্যাপস ব্যবহারে পারদর্শী সহ IT জ্ঞান সম্পন্ন হতে হবে। 9, সরকারি কর্মজীবীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং সাক্ষাৎকারের সময় এরূপ অনুমোদনের কপি দাখিল করতে হবে।
10, প্রয়োজনীয় সংখ্যক হজ যাত্রী সংগ্রহ, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতে সক্ষম, আরবি ভাষা ও হজের মাসালায় দক্ষ ওমরা পালনকারী প্রার্থীর ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে হজ করার শর্ত শিথিলযোগ্য হবে। 11, হজ পোর্টালে প্রার্থী নিজস্ব ইউজার আইডি হতে হজ যাত্রী নিবন্ধন করবেন, যা হজ যাত্রী সংগ্রহের প্রমাণ হিসেবে গণ্য করা হবে। 12, হজ ব্যবস্থাপনা কার্যক্রম ভিন্ন প্রাকৃতিক হওয়ায় নারী প্রার্থীদেরকে আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। অর্থাৎ এখানে নারী প্রার্থীদেরকে আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে, শুধুমাত্র পুরুষ প্রার্থীদেরকে এখানে উৎসাহিত করা হয়েছে। 13, প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সনদ সহ হজ গাইড নিয়োগ কমিটির সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। 14, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে অবশ্যইভাবে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। 15, ইতিপূর্বে হজ গাইড হিসেবে দায়িত্ব পালনের অবহেলা বা শৃঙ্খলা ভঙ্গের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের আবেদন বাতিল বলে গণ্য করা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। 17, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ গাইড নিয়োগ নিয়ন্ত্রণ শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে যে কোনো শর্ত আরোপ বা শিথিল করতে পারবে। 18, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এ নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। 19, সাক্ষাৎকারে উপস্থিত জন্য প্রার্থীগণকে কোনো প্রকার টিএ এবং ডিএ প্রাপ্য হবে না, অর্থাৎ আপনাদেরকে কোনো প্রকার টিএ এবং ডিএ দেওয়া হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম, তার সাইনটি রয়েছে, সিনিয়র সহকারী সচিব। বিজ্ঞপ্তিটি 29/7/2025, অর্থাৎ একদিন আগে গতকালকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে আবেদন করবেন 2026 সনে সরকারি হজ যাত্রীদের জন্য হজ গাইড হিসেবে যারা আবেদন করবেন, এখানে কতজন প্রার্থী নিয়োগ করা হবে তার নির্দিষ্ট আকারে বলা নেই। আর যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়স থাকতে হবে 32 থেকে 62 বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। আর এরই মধ্যে যারা একবার হজ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে 2026 সনে হজ গাইড নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আবেদন করবেন সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা হয়েছে, নারী প্রার্থীদেরকে আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। আর এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে আগামী 12 অক্টোবর 2025 সালের মধ্যে আপনারা কিন্তু আবেদন করবেন। আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। তো বন্ধুরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে হজ যাত্রী গাইড হিসেবে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।